আমি বলে সুখে শান্তিতে জীবনকে অতিবাহিত করতে চাও শুনে بسم اللہ الرحمن الرحیم আল জিন আমন তোমাদের মধ্যে যে ব্যক্তি ইমানদার এবং ईमानदार হয়ে অর্থাৎ আল্লাহ প্রতি বিশ্বাস স্থাপন করলো এবং ওয়ালাম ইয়াল বিসু ঈমানহ বিজুলমে এবং শিরকের মত পাপের কাজে লিপ্ত না হলো অর্থাৎ শিরকের মত পাপের কাজ দ্বারা তাদের ঈমানকে কুলুষিত করলো না আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে বলেন উলাইকা লাহুমুল আমন এই সমস্ত মানুষেরা দুনিয়াতে শান্তিতে বসবাস করবে এ সমস্ত মানুষেরা দুনিয়াতে সুখময় হিসাবে জীবনটাকে অতিবাহিত করবে এবং মানে মুসলমানেরা নির্যাতিত নিপীড়িত কেন যে মানুষ শিরিকের মতো মহা পাপ কাজে জড়িত রয়েছে ফলে মানুষ দুনিয়াতে লাঞ্ছিত হচ্ছে অপমানিত হচ্ছে আল্লাহ আলমিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন কি বিসমিল্লাহ রহমান

জম মম্ম হজলা বান্নার সর তোমাদের কর্মের কারণে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে অপদস্থ করব অর্থাৎ যখনই তোরা শিরকের মত মা যে লিপ্ত হবে তখনই তোরা অপদস্থ হবে লজ্জিত হবে অপমানিত হবে এবার বলবেন আপনারা মওলানা সাহেব আমরা তো শিরক করি না আমরা তো আহলে হাদিস যে আমরা শির করি না যে শিরকের মতো পাপের কাছে লিপ্ত আছি কি না আমাদের কথা বাতায় আমাদের শিরকে মধ্যে আছে কি না দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরেছেন কে ওয়ামা ইউমিনু আকছারুহুম বিল্লাহি ইল্লা হুম মুমিনদের মধ্যে অধিকাংশ মমিন হল মশরে আল্লাহ বলছেন যে মমিনদের মধ্যে অধিকাংশ মানুষ সিরকের কাজে লিপ্ত রয়েছে কিভাবে দেখবেন প্রত্যেকটা প্রায় মানুষ দেখবেন শরীরে তাবিজ লটকানো রয়েছে থাকে কি থাকে না থাকে তারপরে পরে হচ্ছে আর শিরকুল খাফিয়ে গোপনীয় শেখ গোপনীয় শিরকুন্টা আর কুমার রাইজুল ফাই শাল্লে ফাইভ হোক সলাটা হোক লেমা যা রিন নজরে ধরে নিন আপনি আপনার বিহায়ের বাড়ি দেখেছেন আপনার বিহায় পাঁচত নামাজ পড়ে আপনি মনসির খানটাও চিড়েন না এবার বিহার বাড়ি দিকে আপনি ভালো ভাসন ফেসেছেন যে নমাজ না করলে তো কত হয়ে যাবে তো বিহারে বলে চলেন বিহারে নামাজ পড়ে আরেকবার বুঝু পড়াই আচ্ছা আগে থেকে সুন্দর করে ওতে নামাজ পড়তে দাঁড়িয়ে গেলেন আর দাঁড়িয়ে খালে বলছেন জ্যাগ জ্যাব বিহাই খুশি হলো তো ভাই না কথা বলেন হয় না বলছি জ্যাগ গ্যা বিহাই দো খুশি হলো বিহায় খুশি হলো এটাই হলো দর্পনীয় শিন কে সিংকে মধ্যে কাজে আমরা নেব রয়েছে। হয়েছে যেনে রাখুন মানুষকে দেখানো উত্তর যে কোনো সৎ আমল নামাজ রোজা হজ নো 6টা আমল রয়েছে সেইগুলে যদি মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়

স্থাপন করানো অথচ আল্লাহ বাবালা তোমাকে সৃষ্টি করেছে এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কথা বলেন মহাব জি আর এই শিরকের মধ্যে যারা লিপ্ত হবে শিরকের কাজের মধ্যে যারা লিপ্ত হবে নবীজি বলেছে মা তা ইউশরিক বিল্লাহি শাইয়ান দাখালান নার যে ব্যক্তি বিন্দু মাত্র শিরক করে মারা গেল সে ব্যক্তি যাবে কোথায় কথা বলেন জাহান্নামে যাবে ও মা তা লা ইউশরিক বিল্লাহি শাইয়ান দাখালান জান্নাত এবং যে ব্যক্তি বিন্দু মাত্র শিরিক না করে মারা গেল সে ব্যক্তি যাবে কোথায় জান্নাতে যাবে জি শিরক আমরা কুলল কুল আসুলল কুল উদাহরণস্বরূপ আপনার দোকান রয়েছে তো দোকান রয়েছে এক ব্যক্তি সকাল সকাল এসে বলছে যে বাকি দাও তো এই সামানটা না না সকাল সকাল বাকি দিলে ভালো আমার ইনকাম হবে না যে আপনি কোন কোনকে ব্যবহার করলেন আপনি শের করেছেন আপনার গ গলিতে ধান মেলে দিয়েছে আপনি কি করেছেন আপনার পায়ে জুতো রয়েছে বা চাপ রয়েছে সেখান থেকে আপনি হেঁটে হেঁটে চলে যাচ্ছেন আপনার বউ আপনাকে দেখে ছি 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 তুমি করলে তো করলে কি তো চप्पल যে মাথার উপরে চলে আসে এটা ঠিক নয় এটা হচ্ছে কুলক্ষণ এটা হচ্ছে কুলক্ষণ আর আকাইরা তো সেরকম সালাসান নবী সাল্লাম হচ্ছে কুলক্ষণ অবলম্বন করা হচ্ছে সিরিকের কাজ কুলক্ষণ অবলম্বন করা সিরিকের কাজ এ কথাটা নবী সাল্লাম একবার বলেননি সালাহসান তিনবার বলেছেন যে তার শিল্পের কাজ আমরা লিপ্ত রয়েছে আল্লাহ বলছে বান্দা সুখে শান্তিতে জীবনকে অতিবাহিত করতে চাও শুনে রেখ بسم الله الرحمن الرحيم الَّذِينَ آمَنُوا যে ব্যক্তি ইমানদার যখন ইমানদার হয়ে অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করল এবং ওয়ালাম ইয়ালবিসু ইমানহুম বিজুলমে যখন শিরকের মতো পাপের কাজে লিপ্ত না হল অর্থাৎ শিরকের মতো পাপের কাজ দ্বারা তাদের ইমানকে কুলুষিত করল না আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে বলছেন উলা মানুষেরাই শান্তিতে বসবাস করবে এ সমস্ত মানুষেরাই অতিবাহিত করবে এবং তারা যদি অর্থাৎ ইমান নিয়ে আসে এবং সে ইমানকে শিল্পের মতো মহাপের কাজে যদি জড়িত না করে অর্থাৎ ইমানকে যদি পরিচিত না করে তারা তারা গোনিয়তে শান্তিতে তো বসবাস করবে তার পাশা পাশে আল্লাহ রাব্বুল আমিন সমস্ত মানুষদেরকে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন যে এরাই হচ্ছে হমন নফতাদল এরাই হচ্ছে হেদায়েতপ্রাপ্ত ব্যক্তি জি বর্তমান সময়ে মানুষ আপনার সৎকর্ম করার সময় পায় না কিসের কারণ বলেন তো এই যে মোবাইল এই মোবাইলে মানুষকে বেশি ধ্বংস করেছে করেছে করেনি মানুষ একটা মানুষ রাতের টাইমে ঘুমাতে যাচ্ছে ও মোবাইল হাতে নিয়ে নিল তো মোবাইল যখন হাতে নিয়ে নিল তখন ও দেখতে আরম্ভ করলো দেখতে তাই কী করলো রাত বারোটা একটা জি তো কবি একটা সুন্দর করে এই বর্তমান সময়ে সিচুয়েশন কেন্দ্র করে কবি একটা সুন্দর একটা কবিতা বলতে সেটা কি জমানা ফেসবুকে খাইছে জমানা মোবাইলে খাইছে জমানা হোয়াটসঅ্যাপে খাইছে জমানা মেসেঞ্জারে খাইছে জমানা ফেসবুকে খাইছে জমানা মোবাইলে খাইছে জমানা হোয়াটসঅ্যাপে খাইছে জমানা মেসেজারে খাইছে অল্প বয়সের ছেলে মেয়ে পরমে পড়েছে জমানা ফেসবুকে খাইছে জমানা হোয়াটসঅ্যাপে খাইছে জমানা মোবাইলে খাইছে জমানা মেসেজারে খাইছে অল্প বয়সের পোলা মাইয়া পরমে জড়াইছে জমানা ফেসবুক খাইছে জমানা মোবাইল খাইছে জমানা হোয়াটসঅ্যাপে কে খাইছে জমানা Messenger খাইছে সকাল বেলা বাবা বলে জাসিরই কথা ভাই বাবার কথা শুনার মত সময় যে আর না কথা ঠিক নয় সকালবেলা বাবা বলে জাসিরই কথা সময় দেওয়ার নাই রাস্তার পাশে বৈশা রয়েছে রাস্তার পাশে বৈশা রয়েছে ফেসবুক রে খাইছে জমানা মোবাইলে খাইছে জমানা হোয়াটসঅ্যাপে খাইছে জমানা মেসেঞ্জারে খাইছে চল্লিশ বছরের পরে যখন ফেসবুকে ঢুকে के देखे प्रेम पड़े विधवा महिला तक फेसबुके ढूंकेले के देखे प्रेम पड़े स्वामी संतन सब छड़िया स्वामी संतन सब छरिया জমানা ফেসবুকে খাইছে জমানা মোবাইলে খাইছে জমানা হোয়াটসঅ্যাপে খাইছে জমানা মেসেঞ্জারে খাইছে অল্প বয়সে চলে মি অল্প বয়সে গোলামিয়া পরবে জোড়াইছে জমানা হোয়াটসঅ্যাপে খাইছে জমানা মেসেঞ্জারে খাইছে জমানা ফেসবুকে খাইছে জমানা হোয়াটসঅ্যাপে খাইছে রাত্রি বেলা একা একা ঘুম যে আসে না ফেসবুক ফренছায়ার ভালো লাগে না রাত্রি বেলা একা একা ঘুম যে আসে না ফেসবুক ফренছায়ার ভালো লাগে না সকাল বেলা ঘুম থেকে ওঠো জমানা ফেসবুকে খাইছে জমানা মোবাইলে খাইছে জমানা হোয়াটসঅ্যাপে খাইছে জমানা মেসেঞ্জারে খাইছে অল্প বয়সে ছোলে মেয়ে প্রেমে জড়াইছে জমানা ফেসবুকে খাইছে জমানা হোয়াটসঅ্যাপে খাইছে জি তাহলে বর্তমান সময়কে বরবাদ করেছে এই মোবাইলে জি রাত্রি জাগরণ করে তাহলে আমরা আলোচনা করছিলাম যে ইমান নিয়ে আসতে হবে সৎ আমল করতে হবে সিল্কের মতো মহাপাপকে বর্জন করে চলতে হবে তার পাশাপাশি দাওয়াতি কাজ চালাতে হবে দাওয়াতি কাজ জি আমরা যেটা ভাবি সমাজের মধ্যে যদি কেউ কোন খারাপ কাজ করে নেই তাহলে আমরা বলি যে মরণের কাটা করেছে তো আমার কি হয়ে গেল কি হয়ে গেল নয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা আমিন রাজুল ইয়াকুন ফি কওমিন ইয়ামান বিল মাসি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওরে আমার উম্মতিরা শোনো তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি পাপের কাজ করে নাই আর ইয়াকদের না আলাই গায়রু আলাইহি এবং ওই সমাজের মধ্যে কোনো মানুষে ক্ষমতা রয়েছে তাকে বেরোতো করার ফালাইও ভাইয়েরো তাকে যদি বেরোতো না করে নবীজি আমার বললেন ইল্লা আসাবাহুম আল্লাহ বিআযাবিন মিন ক্বাবলি আইয়ামুত ওই সমস্ত মানুষরা যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ হবে না যতক্ষণ পর্যন্ত তারা পাপ কা তারা পাপ আল্লাহর আযাবে লিপ্ত না হয় একজন আল্লাহর আযাব চলে আসবে ওয়ায়ুসাকান্নাল্লাহু আয়াবা আলাইকুম এ

হবে না যাই হোক আমার উস্তাহুল মোহতারাম চলে এসেছেন আমি আর আমার বক্তব্যকে বির করছি না অবশেষে আল্লাহর কাছে প্রার্থনা করি আমরা যেন তোমার ওপরে সঠিক ইমান তার পাশাপাশি আমল এবং শিল্পের মতো পোহা পাওয়া কাজ যেন আমরা বর্জন করতে পারি এবং তার পাশাপাশি দাওয়াতি কাজ যেন আমরা এক অপরকে দাওয়াত পৌঁছাতে পারি তার তুমি ক্ষমতা দিও সকলের আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি একদম এবং পুরাণের কথা কোনটা আমাদের